বিলোনিয়া সীমান্তে প্রতিনিয়ত চোরাই কারবারি হচ্ছে, তার সত্যতা মিলল আজ। বিএসএফ, কাস্টম ও পুলিশের মধ্যে গোপন সংযোগে এই ধরনের চোরাই কারবারি প্রতিনিয়ত ঘটে যাচ্ছে বলে অভিযোগ উঠে আসছে। এরই মধ্যে বুধবার বিলোনিয়া মোহরীঘাট চেকপোস্ট সংলগ্ন এলাকায় আহত অবস্থায় এক বাংলাদেশিকে উদ্ধার করে শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে আসলো বিলোনিয়া থানার পুলিশ। আহত ব্যক্তির সঙ্গে কথা বলে জানা যায়, আজ সকালে বিলোনিয়া চেকপোস্ট সংলগ্ন কাঁটাতার ডিঙিয়ে সে বাংলাদেশ থেকে বিনা পাসপোর্টে চোরাই পথে বিলোনিয়ায় প্রবেশ করে। সে প্রতিনিয়ত চোরাই পথে পেঁয়াজ ও রসুনের ব্যবসা করে বলে জানায়। এরই মধ্যে আজ বাংলাদেশ থেকে সে আহত অবস্থায় চোরাই পথে বিলোনিয়ায় প্রবেশ করে। বাংলাদেশি যুবককে কে বা কাহারা আহত করেছে সঠিকভাবে বলতে পারছে না। ঘটনার তদন্তে নেমেছে বিলোনিয়া থানার পুলিশ। আহত বাংলাদেশি বর্তমানে শান্তিরবাজার জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। বিলোনিয়া সীমান্ত দিয়ে প্রতিনিয়ত এই ধরনের চোরাই কারবারিদের প্রবেশে পুলিশ, বিএসএফ ও চেকপোস্টে কর্মরত কাস্টম অফিসারদের ভূমিকা নিয়ে প্রশ্ন করছে সকলে। শান্তিরবাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv 100 Bangla.
দিছি, আমার সুপারি 100 দিবার কথা। তো সুপারি দিছি 20টা, তো এটা লইয়া বেড়া ঝগড়া লাগিয়ে।
আচ্ছা, আচ্ছা।
আর আমার চোর করে বাইরে বেড়া করে।
ঠিক আছে।
তোর নামটা কিতা?
ইয়াসিন।
হ্যাঁ?
ইয়াসিন।
বাড়ি কোন জায়গায়?
আমার?
হ্যাঁ?
বাংলাদেশে।
বাংলাদেশে? হ্যাঁ। কোন জায়গায়?
বিলোনিয়া চেকপোস্টের লগে।
হ্যাঁ?
বিলোনিয়া চেকপোস্টের লগে।
বিলোনিয়া চেকপোস্টের লগে?
জি।
তুমি এখানে আইছিলা কি লেগে?
আমি মূলত রসুন দিছিলাম 100 কেজি।
হ্যাঁ?
মানে ব্যবসা করি আর কি রসুনের।
রসুন পেঁয়াজের ব্যবসা করো?
হ্যাঁ।
তোর কেডা কেডা উঠেছে?
বাবা, মালকিয়া, বিট্টে, এগুটে। ওরা আমার ওরা মাল দিতাম, ওরা পরে আমার চোর করে মানে ঝগড়াঝগড়ি হয়েছে, পরে দূরে আবার আমার দা দিয়ে কোবাই দিছে।
ঠিক আছে। ঠিক আছে।